শুভ মহালয়া সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। আজ হচ্ছে মহালয়া, কে কখন উঠেছে বলো? আমি সাড়ে চারটের দিকে উঠেছি। তাই সাড়ে চারটের থেকে উঠে টিভি চালিয়ে দিয়েছি। আমার মেয়ে বলছে দাও মহালয়া হবে। হ্যাঁ অবশ্যই দেবো, বছরে একটা দিন, মা আসছে। তো আমি টিভি দেখছিলাম আর কাজ করছিলাম। টিভি দেখতে দেখতে মহালয়া দেখা হচ্ছে, কাজও হচ্ছে। তো সাড়ে চারটের দিকে উঠে আমি ঘর ঘরে ঝাড়ু দিয়েছি, তারপর ঘরে এঁটো বাসন ছিল, এঁটো বাসন মেজেছি। মানে কাজ করতে করতে তাই এক টাইম থাকে না, টাইমটা আস্তে আস্তে ই হয় না। তাই সাড়ে চারটে থেকে পাঁচটা বাজে আমার কাজ মনে করো কমপ্লিট হয়ে যায়। তো দেখি মহালয়া শুরু হয়ে গেছে। তাই এদিকে মহালয়া দেখছি, আমি ব্রাশও করে নিচ্ছি। আর আমার ছেলে মহালয়া দেখছে আর এদিকে ব্রাশ বই পড়ছে, সরি ব্রাশ বলে ফেলেছিলাম। তাই ও বই পড়ছে আর বলছে আমার মহালয়া দুর্গা ঠাকুরটা এখন কি বধ করে ফেলবে? আমি বলছি হ্যাঁ, এখন তো অসুরকে বধ করবে। তো অসুরও যে যুদ্ধ করছে মা দুর্গা যে দশ হাত দশ দশ রকমের জিনিস, দশটা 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 দেবতা দিয়েছে, এটা আর কি ছেলেদের বলছিলাম। দেখো এই দেখো তোমাদেরকে একটু আমি যে মহালয়া দেখেছি তোমাদেরকে একটু মানে কি বলবো, একটু ভিডিও করে ফেলেছিলাম আমি। দেখো কেমন কেমন হয়েছে মহালয়া, তোমরা তো সবাই দেখেছো, তাও বলছি একটু দেখো কেমন হয়েছে। তাই মহালয়া এই বছর খুব ভালো লেগেছে। আর আগে যে আমরা মহালয়া দেখতাম কলকাতা দূরদর্শনে, দুর্দান্ত, চারটের থেকে শুরু হতো বন্ধুরা। তখন আমরা কি করতাম, ফুল তুলতে যেতাম সব বান্ধবীরা মিলে, সব ওই ভোরবেলায় মহালয়া দেখার আগে আগে গিয়ে ফুল তুলে নিয়ে আসতাম। শিউলি ফুল ছিল না, শিউলি ফুল তুলে নিয়ে আসতাম। অনেক দূরে যেতাম, আমাদের এখানে তো পাহাড়ি জায়গা, তো পাহাড়ি জায়গা ওখানে গিয়ে মানে পাহাড়ি কি পাহাড়ের মানে ওটাকে বলে পাহাড়িয়া জায়গা আর কি। তো ওখানে গিয়ে শিউলি ফুল নিয়ে আসতাম। শিউলি ফুল নিয়ে এসে তারপরে বসে পড়তাম আমরা মহালয়া দেখতে। তো এখন তো আর সেগুলো হয় না, এখন সংসারের কাজ সামলাতে হয়, সংসারে যাবতীয় যা যা কাজ থাকে সব সামলে টামলে তারপরে মহালয়া দেখতে থাকো, কাজ করতে থাকো। তা বন্ধুরা মহালয়া দেখা শেষ হয়ে গেলো, দেখতেই পেলে দুর্গা অসুরকে বধ করে ফেললো। তা দুর্গা অসুরকে বধ করে পরে আমি গেলাম দোকানে, দোকান থেকে চানাচুর বিস্কুট নিয়ে আসলাম। ছেলে প্রাইভেট যাবে, তা চানাচুর বিস্কুট নিয়ে এসে চা বানিয়ে ফেললাম, লাল চা। আর লাল চা চা মুড়ি খেয়ে ছেলে গেল প্রাইভেট। প্রাইভেট যাওয়ার সময় আমার যা বলছে লাউ খাবে, আমি বলছি হ্যাঁ অবশ্যই খাবো, কেন খাবো না, যেহেতু আমাদের ক্ষেত, আমাদের ক্ষেত বলতে কি মানে আমাদের ক্ষেত আর দিদি দিদির ক্ষেত তো একটাই হলো না, যেহেতু আমাদের গ্রামে টাটকা টাটকা সবজি বাজার থেকে আনলে তো ওটা কদিনের থাকে তার ঠিকই নেই না। তা দিদি দিল, ওরা লাউ ক্ষেত করছে, তাই বললো নাও, অনেকগুলোই মানে তোলা হয়েছে, ছাটগুলো আর কি নেয় না, ওগুলো বাজারে যেগুলো ভালো ওগুলো বাজারে নিয়ে যায়, আর এগুলো বাড়িতে খায় বা গরুকে ওকে কেটে কেটে দেয়। তাই আমি কই দাও রান্না করবো, করে নিয়ে এসছি একটা লাউ। তা লাউ দিয়ে তোমার যে তরকারি করব, তা বাজার তো আমার কেউ যাওয়ার মতো নেই, তাই ডাল দিয়ে লাউ করব। আর লাউ মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট করবো, এটা ভেবে রেখেছিলাম। ভেবে ভেবে বিছানা তোলা হয়নি, তা ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই। তো বিছানাটা গোছাতে গোছাতে এই দিয়ে তোমার ঘরে যা ছিল সব তো এলোমেলো, বাচ্চারা ঘরে থাকলে বুঝতেই পারো কী করবে না করবে, এটা আওলাবে ওটা আওলাবে, সব মানে এলোমেলো করে রেখে দেয়। তো এগুলো আমি সকালবেলা হলে পরে আস্তে আস্তে করে একটু একটু করে গোছাতে থাকি আমি। আর এদিক দিয়ে মনে করো তোমার আমার বাইরের পেছনে ওদিকে কলের পাড়ের ওদিকে যেতে লাগে, তো ওইখানে বাসন ছিল, চার বাসন টাসন রেখে এসেছিলাম। আর এতে ঘরের মধ্যে না আমার কাঠের গুঁড়ো ভরে যাচ্ছে, বুঝতে পারছি না এত কাঠের গুঁড়ো যে কোথা থেকে পড়ছে, মানে ফ্যান চালালে কাঠের গুঁড়ো মানে সম্পূর্ণ ঘর একদম ভরে যাচ্ছে। একটু পর পর ঝাড়ু দিচ্ছি, তাও মানে পায়ের তলার মধ্যে খালি লাগতেছে সব মানে এই কাঠের গুঁড়োগুলো। আর আমার মেয়ে এসে মেয়েকে একটু বকা দিচ্ছি, কোথায় গিয়েছিলি, স্কুল যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, স্কুল যাবে, সরি সরি আজকে তো স্কুল নেই। তা বলছি কোথায় গিয়েছিলি তুই, বলছি খেলতে গিয়েছিলাম। তা আমি বলছি বই পড়তে হবে না, সকালবেলা উঠে গিয়ে মানুষ খেলতে যায় নাকি বই পড়ে? বলে পড়বো তো এখনই পড়বো। একটু বকাবকি করলাম, পরে বই নিয়ে বসে পড়েছে। তা আমার তো সকাল থেকে কাজ চলছে একভাবে, দেখতেই পাচ্ছি অত সকালে উঠেই শরীরটা মানে ক্লান্ত হয়ে গেছে, রান্না হয়নি, তা রান্না করবো। তাই দেখো আমি কিন্তু ওই যে রান্নার জন্য লাউ ওই যে লাউটা তোমার যেটা মুগ ডাল দিয়ে করবো বলে কেটে ফেলেছিলাম কুচি কুচি করে, লাউ চোচা ভাজা করবো, আর এই যে মুসুরি ডাল লাউ লাউ দিয়ে করবো বলে বসিয়ে দিয়েছি, হয়েও গেছে কিন্তু ডাল। আর একদিন আমার শাশুড়ি যে বললো যে নাও মাছ নাও কয়েকটা, এখন এই যে কয়েকটা মাছ নিয়ে এসছে, এখন কী দিয়ে রান্না করবো চিন্তা করতেছি। তখন লাউটাকে আর ফাল মানে কী করবো, ওই লাউ দিয়ে মাছ রান্না করে ফেলবো। আর এগুলো কী মাছ বলো তো বন্ধুরা, কমেন্ট করে বলো সবাই। আমরা বলি রক্ত ছাড়া মাছ বা চান্দা মাছ বলি। তা রান্নাবান্না কমপ্লিট করে বিকেলবেলা চলে আসলাম, মেয়ে নাচ করবে, নাচের ভিডিও বানাতে ধান খেতে।
আমার সামনে ক্যামেরা খুব সুন্দর আসে।
আমার বাড়ির আমাদের বাড়ির পেছনে ধান ক্ষেতটা দেখো কি দারুণ লাগতেছে না। আর বিকালে দেখছো সূর্যি মামা একদম ডুবো ডুবো হয়ে গেছে, সন্ধে কিন্তু হয়ে গেছে, পাঁচটা বেজে গেছে। এখন তো ছোটো দিনের বেলা বন্ধুরা সবাই জানোই। তা আমার মেয়ের ভিডিওগুলো দেখতে গেলে সবাই গিয়ে ইনস্টাগ্রামে দেখো, আমার মেয়ের ভিডিও নাচগুলো দেখতে পারবে। আমার মেয়ের ইনস্টাগ্রামের নাম হচ্ছে তপন দাস, সবাই গিয়ে দেখবে ইনস্টাগ্রামের ভিডিও। তা আজকের মতো ভিডিওটা টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।